তো আপনারা অনেকেই আমার চাষের বাগান দেখতে চাইছিলেন, তো চলুন আজকে বাগানও দেখাবো এবং নিজে হাতে মদন গোপালের দাসানুদাস রূপে যে বাগান চাষ করেছি সেই বাগানের শাক উঠিয়ে সেই শাক, লাউ শাক, পালং শাক, বেগুন, আলু দিয়ে আজকে একটা সুন্দর সবজি আপনাদের সামনে করাবো। চলুন আমরা দেখে নিই সেটা কিভাবে করছি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ। আছেন গ্রিন গার্ডেন সবুজায়ন প্রকল্প, এটা মদন গোপালের গ্রিন গার্ডেন মানে পালং শাকের বাগান। তো এই পালং শাক এখানে গাছের মধ্যে জায়গাটা পোড়ো জায়গা ছিল, সেই পোড়ো জায়গাটি এখন সুন্দরভাবে ফসল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করছি এভাবে মদন গোপালের সেবায় লাগার জন্য। এভাবে আমি আগেও তুলে নিয়ে গেছি, আর কিছু সবুজ পালং শাক তুলে নিলাম। তা আপনারা বুঝতে পারছেন আমি মাঠ থেকে লাউ শাক, পালং শাক উঠিয়ে নিয়ে আসলাম, বেগুন, আলু এগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা সুন্দর সস্তায় পুষ্টিকর একটা খাদ্য আমরা তৈরি করে নেব। দেখুন আমি একটু লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, এর মধ্যে দু একটা তেজপাতা ফেলে দিচ্ছি। তারপরে আমি একটু পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু জিরেও দিয়ে দিলাম ওর সাথে। এইবারে আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন লাউ শাকের ডাঁটাগুলো আমি এই আলুর সাথে এর মধ্যে দিয়ে দিলাম। অনেকটা সবজি হবে, নাড়তে থাকলাম। আর দেখতে পাচ্ছেন এখন আমি এর মধ্যে এই যে বেগুনগুলো বানানো ছিল বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা যদি একটা ফুলকপি রান্না করবেন, যে ফুলকপিটা আট থেকে দশ পিস হবে, আর ওটাতে আপনাকে দুজন, তিনজন, চারজন পর্যন্ত পেতে পারেন। তো একেবারে দু পিস ফুলকপি তো রান্না করা যায় না, তো একটা ফুলকপির জন্য আপনি এইটুকু আদা বাটা দেবেন, মানে চা চামচের এক চামচ। আর একটু লঙ্কা যদি পেস্ট করেন একটু দেবেন ওয়ান ফোর্থ, অথবা দুটো লঙ্কা চেলা করে দিয়ে দেবেন। আমি আজকে পেস্ট করে দিলাম। অনেক সবজি আমার আজকে পঞ্চাশ থেকে ষাট জনের রান্না হচ্ছে, সেটা আমি করছি। এভাবে আপনারা দেবেন। আপনি যদি একটা ফুলকপি রান্না করবেন, অর্থাৎ চার থেকে ছ জনের রান্না করবেন, তখন আপনি চা চামচের এক থেকে দু চামচ এইভাবে নুন দেবেন, একটু চিনি দেবেন, সবই পরিমাণ মতো। তো চলুন এখন আমি এখানে দেখুন, আমার এখানে এই যে ফুলকপি পালং শাকগুলো কাটা আছে, আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। আমি এখানে যে লাউ শাকগুলো বানানো ছিল, লাউয়ের ডাঁটা শাক, এই শাকগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। হালকা একদম সুন্দর, এত সুন্দর টেস্ট হবে এটা। আমাদের যারা আজকে গেস্ট আসছে তারা আজকে আপনাদের এটা বানাতে বলছে, এই জন্য আমি বানাচ্ছি, জানি না তারা কেমন বলবে। দেখুন আমি লবণ মানে আপনি এই সবজিটা ধরুন দশ জনের যদি এক চামচ লবণ দেন তাহলে দশ চামচ অর্থাৎ এক ছোট টেবিল চামচের এক চামচ লবণ দিয়ে দিলেন। বাড়িতে আপনারা দশ বিশ জনের রান্না করতে শিখুন এভাবে। দু টেবিল চামচ একটু কম লবণ দিয়ে দিলাম, আর কোনো কোনো কারিগরি নেই। এখন এর মধ্যে আপনি হলুদ দিয়ে দেবেন। এই দেখুন এর মধ্যে আমি দু চামচ, আপনি যদি দশ জনের রান্না করেন হাফ চামচের একটু বেশি দেবেন। আমি যেহেতু পঞ্চাশ জনের রান্না করছি তাহলে পাঁচ চামচ দিয়ে দিলাম। এভাবে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সাথে সাথে এর মধ্যে কিছুটা জিরের গুঁড়ো আমি বেশি বেশি করে দিলাম, এটাও পাঁচ চামচ মতো দিয়ে দিলাম। এখন দেখুন একটু নাড়াচাড়া করে এটার মধ্যে জল উঠে যাবে। এটা দশ পনেরো মিনিট ঢাকা দেওয়া থাকবে, তারপরে আমার আপনাদের কাছে এসে দেখা দেব। হরে কৃষ্ণা। তো দেখুন এখন আপনারা দেখতে থাকুন, আমার এটা দশ, আমার একটু দেরি হয়ে গেল কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে আর সবজিটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম গ্রিন ভেজিটেবল শাক, মদন গোপালের অত্যন্ত প্রিয় সবজি। এটা নয় শাক নয় পাঁচ তরকারি, এটা মিক্স শাক সবজি। আমি একটা টিপস আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা যখনই রান্না করবেন শাক, বিশেষ করে এখন বাগানের শাকে প্রচুর ধুলো উড়ে গিয়ে পড়ছে, আর সেই ধুলোগুলো যখন আপনি রান্না করবেন আর পেটের বিভিন্ন রোগের সমস্যা হবে। আর অত্যন্ত পুষ্টিকর খাদ্য শাক, সেই শাক খেয়ে আপনার পেটের কোষ্ঠকাঠিন্য এবং বদহজম এগুলো সব দূরীভূত হয়ে যাবে। সকালবেলা পেট খালি হয়ে পায়খানা হবে। আর কিন্তু যদি আপনি শাকের মধ্যে ময়লা সহ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার পেটের সমস্যা দেখা দেবে। তাই আমরা অনুরোধ করছি আপনি এই সব টিপসগুলো ফলো করবেন। তো আমার সবজিটি রেডি। আজকে আমরা অনেক লোকের সবজি এখানে করলাম, প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের।
আর একটুখানি জিনিস এখানে আমি দেব। এখন প্রত্যেকটা সবজিতে একটু ধনে পাতা দেবেন। আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস, আর কোনো কিছু নেই আপনার জন্য। এখন ধনে পাতাটা একটু ঘেঁটে দেবেন, ব্যাস, সবজিটি একদম নামিয়ে নেবেন। এটা অসাধারণ শাক তো আপনারা সবাই করেন, কিন্তু শাকের প্রিপারেশনটা দেখুন কত সুন্দর, একটা আঠালো ভাব। দেখুন এই হচ্ছে শাকের সবজি। শাক একদিকে সবজি একদিকে এরকম থাকে, কিন্তু শাকটা দেখুন কত সুন্দর, অসাধারণ একটা ফ্লেভার বেরোচ্ছে। আর এটা আপনারা, এই হচ্ছে আমার আজকে মিক্স শাক, মিক্স শাকের ঘন্ট, লাউ শাক, পালং শাক এবং আলু বেগুন দিয়ে একটা অসাধারণ সবজি আপনারা ঘরে বানাতে পারেন, অসাধারণ স্বাদ। আমার আজকে যেসব পঞ্চাশ জন ভক্ত আসছে তারা বলল, প্রভু অন্য কিছু করতে হবে না, ওটাই বানিয়ে দেবেন। তাই আজকে এই রেসিপি। হরে কৃষ্ণ।